দীর্ঘ অপেক্ষার পর অবশেষে উদ্বোধন হল স্বপ্নের কি মৌলানা ভাসানী সেতু। হাবিবুর রহমান, চিলমারী, কুড়িগ্রাম প্রতিনিধি ছবি চিত্র বিস্তারিত। অবশেষে উদ্বোধন হল গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার পাঁচপীর বাজার হতে চিলমারী উপজেলা সদর দপ্তরের সাথে সংযোগকারী সড়কে তিস্তা নদীর উপর নির্মিত ১৪৯০ মিটার পিসি গার্ডার কি মৌলানা ভাসানী চিলমারী হরিপুর সেতুটি। দীর্ঘ প্রতীক্ষার অবসান কাটিয়ে অবশেষে স্বপ্নের কি মৌলানা ভাসানী চিলমারী হরিপুর সেতুটি উদ্বোধন করা হয়েছে। বুধবার ২০ আগস্ট দুপুর দিকে মূল ফলক উন্মোচন করে আনুষ্ঠানিকভাবে সেতুটির উদ্বোধন করেন অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। কি এর আগে আসিফ মাহমুদ সজীব ভুইয়া রংপুর থেকে সড়কপথে সুন্দরগঞ্জ উপজেলা হয়ে সেতুস্থলে পৌঁছান। পরে সেতুর উত্তর পাশে মূল ফলক উন্মোচন করে সেতুর উদ্বোধন ঘোষণা করেন। এ সময় উপস্থিত ছিলেন প্রধান প্রকৌশলী এলজিইডি, জেলা প্রশাসক, পুলিশ সুপার গাইবান্ধা, প্রকল্প পরিচালক এলজিইডি, নির্বাহী প্রকৌশলী এলজিইডি গাইবান্ধা, স্থানীয় সরকার বিভাগের মহাপরিচালক জনাব মাহমুদুল হাসান এনডিসি, মাননীয় উপদেষ্টার একান্ত সচিব জনাব আবুল হাসান, মাননীয় উপদেষ্টার সহকারী একান্ত সচিব জনাব আয়মন হাসান রাহাত, জনসংযোগ কর্মকর্তা জনাব সালাউদ্দিন, ব্যক্তিগত কর্মকর্তা জনাব মাহফুজুল আলম ভূঁইয়া সহ আরও উপস্থিত ছিলেন। পরে উদ্বোধনের করে সেতু ঘুরে গোলচত্বর এলাকায় এক মতবিনিময় সভায় যোগ দেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এই মতবিনিময় সভায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, জনপ্রতিনিধি ও সরকারি বিভিন্ন দফতরের কর্মকর্তাসহ স্থানীয় ব্যক্তিবর্গ অংশগ্রহণ করেন। এদিকে উদ্বোধনের আগেই সেতু দেখতে ভিড় করেন গাইবান্ধা ও কুড়িগ্রাম জেলার হাজার হাজার মানুষ। নানা বয়সী মানুষের ঢল নামে সেতুর দুই প্রান্তে। শিশু, তরুণ, বয়স্ক, বৃদ্ধ সবাই যেন এক নতুন ইতিহাসের সাক্ষী হতে সেতুর দুই এলাকায় ভিড় জমান প্রায় ২০ থেকে ২১ হাজার মানুষ। সেতুর দুই প্রান্তে বিরাজ করেছে উৎসবমুখর পরিবেশ। সেতুতে মানুষের ভিড় সামলাতে না পেরে হিমশিম খায় পুলিশ ও সেনাবাহিনীর সদস্যসহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীরা। দীর্ঘ এই সেতুটিকে গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর ঘাট থেকে কুড়িগ্রামের চিলমারী কি পর্যন্ত বিস্তৃত সেতু।